আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের পুরো শোরুমটি, যে এই টাইমে যে যে আইটেমগুলো সম্পূর্ণ রেডি করা আছে আপনাদের জন্য, ওগুলো আজকে দেখাবো একটা একটা করে। শুরু থেকে আমি এই সাইডটা থেকে দেখাচ্ছি। একবার এই ফ্রন্টে যেটা আছে সেটা হচ্ছে খাট। এই কর্নার থেকে সিরিয়াল বাই খাটগুলো আমি আরও দেখাবো আপনাদের। পিছনে আমাদের আরও অনেক আইটেম রাখা আছে। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল অনেকগুলো আইটেম। এ পাশ থেকে ড্রেসিং টেবিল, তারপরে ওই পাশে আবার গ্লাস শোকেস, সেম অপোজিট পাশে আবার অনেকগুলো গ্লাস শোকেস। আর মিডিলের যে জায়গাটা, এখানে একেবারে আনকমন ডিজাইনের সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের কারখানা থেকে, খাগড়াছড়ি কারখানা থেকে ইমিডিয়েট আসছে এগুলো সবগুলো ডাইনিং। যে একটা একটা করে ডিজাইনটা একটু দেখাবেন স্লোলি। এই একটা ডিজাইন, এই যে আর একটা একেবারে লেটেস্ট, এটা শাটার ডিজাইন এটা। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হকির আপডেট ভার্সন হচ্ছে এটা। আমরা হকিটাকে আপডেট করে এই ডিজাইনটা আবার তৈরি করেছি। আমরা মজুমদার ফার্নিচার সবসময় আসলে ইউনিক কিছু চিন্তা করি আমাদের কাস্টমারদের জন্য, যে কখন কোন আইটেমটাকে কাস্টমাইজ করে কাস্টমারদেরকে মনের মতো করে তৈরি করে দেওয়া যায়। এ দুই দিনই আসবেন। এই যে আরেকটা ডিজাইন। আর আমাদের শোরুমের একবারে শেষের দিকে আছে এভাবে সোফা, এই যে একটা ভিক্টোরিয়া সোফা আছে, ওই সাইডে আছে আবার হাতিল ডিজাইনের একটি সোফা, একবারে আনকমন ডিজাইনের। এভাবে সারি সারি এই পাশে আবার 3 পার্ট 2 পার্ট আলমিরাগুলা, তারপরে ম্যাট্রেস, ওয়ার্ড্রপ, এভরিথিং সকল আইটেম আমাদের শোরুমে আছে। এই আইটেমগুলো আপনারা শুধু অর্ডার করলেই হবে, ইনশাল্লাহ আমরা একবার ইমিডিয়েট আপনাদের ডেলিভারি দিয়ে দিতে পারবো। এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। আর এটা হচ্ছে আমাদের সামনের সাইড, এখানে ডেলিভারির অপেক্ষা অনেকগুলো আইটেম, পেছনে খাট, সামনে যেগুলো হাফ বার্নিশ করা আছে এগুলো ফুল বার্নিশ করে আমরা ডেলিভারি দিব। আর এ সাইডে কাজ চলতেছে। এটি এক সৌদি প্রবাসী ভাই অর্ডার করেছেন, এই যে এই সোফাটি, এটা কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের বার্নিশ রুম, রুমে এবং বাইরে দুই সাইডে কাজ চলতেছে। এটা ডেলিভারির জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর আমাদের এ সাইডে নিয়ে আসবেন একটু, এ সাইডে এই যে খাট রাখা আছে, ওয়ার্ড্রফ, খাট, এভাবে মার্কেটের শুরু থেকে। এটা হচ্ছে আমাদের মার্কেটের নিচতলার এই গলির একদম মুখ। আমাদের আইটেম এখান থেকে শুরু হয়, একদম এখান থেকে একবার আমাদের শেষ পর্যন্ত অনেকগুলো আইটেম আমাদের থাকে। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের এখান থেকে যে আইটেমই আপনাদের পছন্দ হয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা আমাদের ফেসবুক পেজটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।